গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজও একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির। তো সকালের সমস্ত কাজ হয়ে গেছে, এখন বাজে সাতটা। আর আমি খাচ্ছি হরলিক্স, কারণ আমি এখনও পুরোপুরি সুস্থ হয়ে উঠিনি। আমার একটা অপারেশান হয়েছিল, তোমাদের আমি আগেই বলেছি, এই তিন মাস হয়েছে বাড়িতেই রেস্টে ছিলাম। তো আজ ভাবছি একটু কাজে যাব, চেষ্টা করব কতটা কি করতে পারি। সেজন্য বসে থাকলে তো আর গরিবের ঘরে চলবে না, সেজন্য আমি আজকে কাজে যাব। তোমাদের দাদাভাই বারণ করেছিল, কিন্তু আমি বললাম তিন মাস অলরেডি হয়ে গেছে, তো চলো হরলিক্সটা খেয়ে কাজে যাওয়া যাক। আর বৃষ্টিও হরলিক্স খাচ্ছে। তো চলো বন্ধুরা, তো ফাইনালি আমি কাজের জায়গায় চলে এসেছি। আর প্রথমেই তোমাদের দেখাচ্ছি, তোমাদের আমি এই যে কুমড়া গাছের বীজ পোঁতার দিনে আমি ভিডিও করেছিলাম, আর আজ কত বড় গাছ হয়েছে তোমরা নিজের চোখে দেখো। পুরোপুরি এক মাস হয়েছে বীজ পুঁতেছিলাম, আর গাছ দেখো পুরো ভরে গেছে। তো এটা আমাদের কাজের জায়গা, মানে যেখানে আমরা কাজ করি সেখানে। আজকের ওয়েদার ভীষণই মেঘলা, জানি না বৃষ্টি হবে কিনা। সকাল থেকেই মেঘলা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা বেশ লাগছে, সেরকম গরম লাগছে না। তো যাই হোক, দেখো পেঁপে গাছটাও ভীষণ বড় হয়ে গেছে। আমি এক মাস আগে একবার এসেছিলাম, ঘুরে চলে গেছি, আর কাজ কিন্তু আমি করিনি। তো যাই হোক বন্ধুরা, চলো এখন কি কাজ হচ্ছে, যেহেতু আমিও এসেছি জানি না কি কাজ হচ্ছে। তো চলো আমি আজকে তোমাদের দেখাবো কি কাজ হচ্ছে। যতটুকু পারবো আমি ততটুকু কাজ করব, একদম জোর জোর করে কাজ করব না, কারণ আমার এখনও প্রচণ্ড ব্যথা আছে। তো দেখো এখানে দুইজনা রং করছিল, তারা এখনও আসেনি। এগুলো আগের দিনে মানে আগের দিনে সকালে রং করেছিল, শুকাচ্ছে দেখো, এই দেখো। তো এইগুলোকে আমরা হচ্ছে কি যেন এগুলোকে বলা হয়, তো কুমণ্ডলীর মতো দেখতে, মানে ব্রহ্মাদেবের হাতে যে কুমণ্ডলী থাকে না, প্রায় কতটা সেরকম দেখতে। তো এর হ্যান্ডেলটা নেই, শুধুমাত্র মানে জোকের মতো মুখটা করা আছে জল পড়ার জন্য। তো চলো আমি তোমাদের দেখাবো। আর এখানে দেখো কতটা পরিমাণ কার্টুন আছে, এই কার্টুন দিয়েই হচ্ছে কার্টুন করা হয়। তো দেখো এখানে দিদিভাই, একজন দিদিভাই এসেছে কাজ করছে। আর এই দেখো যে কুমণ্ডলীর মতো তোমাদের বললাম, দেখো বুঝতে পারছো, দেখো এই দেখো শুধুমাত্র এই যে মুখটা আছে তোমাদের বললাম, এই যে মুখটাই আছে, তো হ্যান্ডেলটা নেই। তো কুমণ্ডলীর মতোই ইউজ করা হবে। তো এগুলো তো বাইরে চলে যাবে, জানি না কিভাবে ইউজ করবে। তো এখানে দেখো কতটা পরিমাণ রং করা আছে। বৃষ্টি পড়লে না ভীষণ অসুবিধা হয়, সেজন্য এগুলো শুকিয়ে গেলে এখানে তুলে নেওয়া হয়। আর যার যখন যতটা প্রয়োজন সে ততটা নিয়ে কাজ করে।
তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে বন্ধুরা? তোমরা কেউ ভিডিও দেখলে লাইক করো না কেন বন্ধুরা? তোমরা আমার ভিডিওতে কেন লাইক করো না? তো যাই হোক বন্ধুরা, কাজ শেষ হয়ে গেছে, এখন যাচ্ছি টিফিন করতে।
আরে মাঠে যাবে? এখন যাবে যাবে তাই পালাও তুমি।
তো চলো বাড়িতে গিয়ে আবার কথা বলবো।
পালালো।
তো ফাইনালি চলে এসেছি। আর টিফিন করে গিয়েছিলাম, একটুখানি বসতে পারছিলাম না, বাড়ি চলে এসেছি। এসে স্নান করে ঠাকুরকে জল দিয়ে নিয়েছি দেখো। আর এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে রেস্ট নেবো, আজকে আর যাবো না। প্রথম দিন তো একটু অসুবিধা হচ্ছে, আজকে আর যাবো না। তো ঠাকুরকে জল দিয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই রান্না করেছে। তো দেখো এখানে আমার গোপাল সোনাকেও খেতে দিয়েছি। গোপাল সোনাকে না খেতে দিলে যেন মুখটা ভারী ভারী লাগে, আর যখন খেতে দেওয়া হয় দেখো মুখটা কত হাসি হাসি লাগছে। তো চলো আমি ভাত খাওয়া দাওয়া করে নেব, তারপর রেস্ট নেব। জোর করে আমি কোনো কাজই করি না। তো যেহেতু নিজের সংসার, একার সংসার, দুটো বাচ্চা, তো হালকা হালকা কাজ করি, কিন্তু আমার ভীষণ ব্যথা হয়। তো যাই হোক বন্ধুরা, চলো এখন করব খাওয়া দাওয়া। আর বৃষ্টির অবস্থা দেখো, দুপুরে খাওয়া দাওয়া তো দূরের কথা, বৃষ্টি এখন আঁকতে বসেছে। এখন বাজে প্রায় একটা। তো চলো আজকের মেনু দেখো, আলু সেদ্ধ আর ঢ্যাঁড়স চচ্চড়া, ডিম সেদ্ধ, আর হচ্ছে এখানে দিদিভাইদের দিয়ে গেছে বাটা মাছের সরিষা বাটা দিয়ে ঝাল, আর এখানে আছে কাসুন্দি দিয়ে ডাল, মানে আমের কাসুন্দি আগের বছর করা ছিল, সেটা দিয়ে ডাল বানানো হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিও কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আর আমার পাশে থেকে প্লিজ ভিডিওগুলো দেখো। আর এখানে দেখো বৃষ্টি, দেখো বৃষ্টি একদমই ভাত খেতে চায় না, জানো তো, শুকনো ভাত খাবে একদম, ডাল নেবে না, তরকারিও নেবে না। তো যাই হোক বন্ধুরা, বাই, তোমরা অনেক অনেক সুস্থ থেকো।